অক্ষয় কুমার এবং বিদ্যা বালান অভিনীত সুপারহিট ছবি ভুল ভুলাইয়া যারা দেখেছেন তারা সকলে সিনেমাতে মঞ্জুলিকার চরিত্রটির সাথে খুব ভালোভাবে পরিচিত। সিনেমায় দেখানো হয়েছিল কিভাবে মঞ্জুলিকার ভূত সকলকে ভয় দেখিয়ে বেড়ায়। এখন প্রশ্ন হলো, এই মঞ্জুলিকার চরিত্রটি সম্পূর্ণরূপে কাল্পনিক চরিত্র নাকি বাস্তব চরিত্র পরে সিনেমার পর্দায় নিয়ে আসা হয়েছে? আজকে সেটি নিয়েই এখানে আলোচনা করব। তবে আর যাই হোক, মঞ্জুলিকার নাম শুনলেই যেন শিহরণ জাগানো ভাব আসে।
আমি যে তোমার, শুধু যে তোমার, আমি যে তোমার।
অক্ষয় কুমার এবং বিদ্যা বালান অভিনীত সুপারহিট ছবি ভুলভুলাইয়ার কেন্দ্রে ছিল রাজস্থানের জয়পুরের তিনশো বছরের পুরনো একটি রাজমহল। মহলের নাম চোমু প্যালেস। বর্তমানে এই চোমু মহল একটি বিলাসবহুল এবং অভিজাত রিসর্ট। ডেস্টিনেশন ওয়েডিং প্লেস হিসাবে এই মহল খুব বিখ্যাত। প্রায়ই এখানে বিয়ের আসর বসে, এছাড়া অন্যান্য ইভেন্টও হয়। ভুলভুলাইয়া যারা দেখেছেন তাদের নিশ্চয়ই এই মহলের কথা মনে আছে। ভুলভুলাইয়া ছবির প্রায় পুরো শুটিংই হয়েছে এখানে। এই মহলে নাকি মঞ্জুলিকার অতৃপ্ত আত্মা ঘুরে বেড়ায়। রাত ঘনিয়ে আসলেই এই মহলের আনাচে কানাচে নুপুরের শব্দ শোনা যায়, এমনকি এক মহিলার ছায়া দেখতে পাওয়া যায়। তবে এই রাজমহলের একটা ইতিহাস আছে। সিনেমার কাহিনীতে এটা বলা হয়েছে, এক অত্যাচারী রাজা প্রাচীন এই মহলের ভেতরেই নাকি মঞ্জুলিকাকে হত্যা করেছিল, আর তারপর থেকেই নাকি এই নর্তকীর ভূত এই মহলে ঘুরে বেড়ায় এবং এখানে থাকা সকলকে ভয় দেখিয়ে বেড়ায়। তিনশো বছরের পুরনো এই রাজমহলে বিভূতি নারায়ণ নামে এক রাজা ছিল। রাজার রাজদরবারে সারা ভারত থেকে অনেক শিল্পী আসত। বাংলা থেকে এসেছিল মঞ্জুলিকা নামে এক নৃত্য শিল্পী। বৃদ্ধ রাজা নাকি মঞ্জুলিকার অসাধারণ রূপের প্রেমে পাগল ছিলেন, ফলে রাজার কুনজরে সে পড়ে। এদিকে রাজমহলের আরেক গুণী নৃত্যশিল্পী শশীধরের প্রেমে পড়ে মঞ্জুলিকা।
রাজা এটি জানতে পেরে শশীধরকে হত্যা করে, তারপরে অত্যাচার করে মঞ্জুলিকাকেও হত্যা করে। মৃত্যুর আগে সে একটি চিঠি লিখে রেখে গিয়েছিল। তাতে লেখা ছিল যে সে এর প্রতিশোধ নেবে এবং রাজপরিবারের কাউকে এই মহলে শান্তিতে থাকতে দেবে না। এর ঠিক কিছু সময় পর রাজা মারা যায়। রাজা কিভাবে মারা গিয়েছিল তা আজ পর্যন্ত কেউ জানে না। রাজার মৃত্যু রহস্যই থেকে গেছে।
ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন।